নমস্কার, আপনারা দেখছেন সনাতনী ভিডিও Tv. চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে পাশে থাকুন নতুন ভিডিও পাওয়ার জন্য।
তুই আমার জন্য আজ চিড়ে এনেছিস, কিন্তু তুই আমাকে দিলি না। কেন দিলি না বল ভাই? সুদামা বলে, ভাই আমি হত দরিদ্র, আমার তো দেওয়ার মতো কিছু সাধ্য নেই। তুই তো সদাই সর্বক্ষণ রাজভোগ সেবা করিস, সোনার থালায় সেবা করিস, তুই কি আর আমার দেওয়া সামান্য চিড়ে সেবা করবি বল? কৃষ্ণ আবার মাটি থেকে তুলে চিড়ে সেবা করছে আর বলছে, ভাই সুদামা, জানিস আজ মনে হয় আমার জিহ্বা থেকে একটি স্পট সরে গেল। জানিস ভাই, কতদিন হয়ে গেল আমি এই চিরা সেবা করিনি। এই রাজভোগ সেবা করতে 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 আমার জিহ্বায় যেন একটা স্পট পড়ে গেছে, আমি যেন আর ভালো স্বাদ পেতাম না। আজকে তোর এই চিড়ে সেবা করে যেন আমার পুনরায় মুখের স্বাদটা চলে এলো। আমারও মনে হয় কি জানিস, আমি আমার জীবনে কখনো এত সুমধুর সেবা কখনোই আমি গ্রহণ করিনি। সুদামা নয়নের জলে ভেসে কাঁদছে। কৃষ্ণ আমার সুদামাকে বক্ষে জড়াই ধরি কাঁদছে আর বলছে, ভাই সুদামা, আজকে তুই আমাকে যেই চিড়ে দিতে লজ্জা পাচ্ছিস, আমি তোকে কথা দিচ্ছি, আগত কলিযুগে যদি কোনো ভক্ত আমার নাম করতে গিয়ে আমার সেবা দিতে যায়, সেই ভক্ত যদি লোকের বাড়িতে গিয়ে ভিক্ষা না করে, তুই সোনার থালায় আমাকে দিতে পারিসনি, তাই তোর লজ্জা। আমি তোকে কথা দিচ্ছি, আগত কলিযুগে গৌরূপে যখন আমি যাব, যদি কোনো ভক্ত আমায় ভিক্ষা করে এনে মাটির মালসাই করে আমায় সেবা দিতে পারে, আমি তবেই সেই ভক্তের সেবা গ্রহণ করব। সোনার থালায় দিলেও আমি সেই ভক্তের সেবা গ্রহণ করব না।
তো বাবা, আমাদের মতো কলিহত জীবের দুর্দশা দেখে ভাবলেন, যদি কোনো ভক্তের মনে প্রবল ইচ্ছা থাকে আমার নাম করার, আমাকে সেবা দেওয়ার, সবার তো আর সামর্থ্য হবে না যে সবাই আমাকে সোনার থালায় সেবা দিতে পারবে। তাই আমাদের সবার কথা চিন্তা করে ভাবনা করে গৌর হরি নদিয়ায় আসলেন আর বললেন, ভক্ত আমায় সোনার থালায় দিতে হবে না সেবা, তোমরাই আমায় ভিক্ষা করে এনে মাটির মালসায় দেবে, আমি সেটাই রাজভোগ ভেবে সেবা করব। তো বাবা, ভগবান কিছু চাইবে না আমাদের থেকে, আমরা শুধু চাই। তবু আমাদের চাওয়ার শেষ নেই। শুধুই ভাবি কিভাবে ভালো থাকবো, কিভাবে ভালো খাবো। শাস্ত্রকার বলেছে, বললেন দেখো ভাবছো বসে চলবে কিসে, তুমি ভাববার কে, যার ভাবনা সে ভাবে, তুমি ভাবো তারই। দুশ্চিন্তাকে
দূর করে সঠিক চিন্তা করো। শত শত ভ্রান্তির মাঝেও শান্তি পাবে। একবার হরে কৃষ্ণ নাম ধরো, হরে কৃষ্ণ নাম বিনে জীবের গতি নেই। একবার কৃষ্ণ নাম নিলে জীবের যত পাপ হরে, জীবের সাধ্য নাই জীব তত পাপ করে। হেন কৃষ্ণ নাম জীব লয় বহুবার, তবু নাহি প্রেম ভয়ে নাহি হয় সুধার। ভগবানকে ডাকবে কিভাবে? ভগবানকে ডাকবে, তোমার কিচ্ছু থাকতে হবে না। একদিন এক ভক্ত ভগবানকে জিজ্ঞাসা করছে, আচ্ছা ভগবান, তোমাকে যদি ডাকতে যাই তাহলে কি লাগবে? বলে, বাবা, আমাকে যদি কোনো ভক্ত ডাকতে চায়, যদি সেই ভক্ত একটি তুলসী পত্র, একটি পুষ্প আমার চরণে নিবেদন করে, আমি তাতেই সন্তুষ্ট হয়ে যাই। ভক্ত বললেন, প্রভু, যদি সেই ভক্তের কাছে বা ভক্তের পাশে যদি তুলসী পাতা না থাকে তাহলে? বলে, তুলসী পাতা থাকতে হবে না, যদি সেই ভক্ত আমায় গঙ্গার জল দিতে পারে, তবে আমি সন্তুষ্ট হই। ভক্ত আবার ভগবানকে বলে, ভগবান সবার তো আর সামর্থ্য নেই যে গঙ্গার জল আনবে, গঙ্গার জল এনে তোমাকে দেবে, তোমার চরণে নিবেদন করবে, তাহলে সেই ভক্ত তোমাকে কিভাবে পাবে? ভগবান বললেন, ভক্ত হে, ওই সেই গঙ্গায় যেতে হবে না, ভারতের সেই গঙ্গায় যেতে হবে না, তাহলে আমি আমার ভক্তগণকে এই যে দুটি নয়ন গঙ্গা যমুনা দিয়েছি, এই গঙ্গা যমুনা থেকে যদি কোনো ভক্ত একবার
আমার নামে যদি তার দেহ মন প্রাণ জীবন যৌবন নিজের বলতে যা কিছু আছে সব কিছু আমার চরণে নিবেদন করে দুফোঁটা নয়নের জলে আমায় ডাকতে পারে। শুধু এ জন্মে নয়, প্রতি জন্মে জন্মের জন্য আমি সেই ভক্তের কাছে বাধা হয়ে যাই, আমি সেই ভক্তের কে না হয়ে যাই। যদি কোনো জিনিস আমরা বাজার থেকে কিনে আনি নিজের টাকা দিয়ে, তাহলে সেই ভাগ কি আমরা কাউকে দেব? কাউকে দেব না। আর যদি কোনো জিনিস আমরা কিনে আনি, সেই জিনিসটা আমাদের আন্ডারেই থাকবে, তাই না? তেমনি ভগবান বললেন, যদি ভক্তই আমায় ডাকতে পারে, আমি সেই ভক্তের কে না হয়ে যাই। সেই ভক্তের আমি কে হই না বলো? সেই ভক্তের আমি মাতা হই, সেই ভক্তের আমি পিতা হই, সেই ভক্তের আমি সদাই সর্বক্ষণ সর্বদা সেই ভক্তের পাশে থাকি। ভগবান ভক্তকে বললেন, ভক্ত তোমাদেরকে তো কিছু দিতে হবে না, ডাকার মতো ডাকলে হরি হরি হয় অনাদরি। ডাকার মতো ডাকবে, ডাকার মতো ডাকতে হলে কি করতে হবে? প্রেম ভক্তি দিয়ে ডাকতে হবে। প্রেম ভক্তি দিয়ে যদি তাকে ডাকতে পারো, সে কখনো দূরে থাকতে পারবে না, তোমার কাছে আসবে, সদাই তোমার পাশে থাকবে। তো আজ গৌর হরি আমাদের নদিয়া সুরধুনি গঙ্গার তীরে গৌর চাঁদের উদয় হয়েছে। নদিয়ার নাগরী বলে, নাগরী রে, আমি যে গৌরব দর্শন করেছি, এই গৌরব দর্শন করে যে আমি পাগলিনী হয়ে গেছি, আমার বলতে যা কিছু ছিল আমি সবই নিবেদন করে দিয়েছি ওই গৌর চরণে। আমি যতই গৌরূপের তুলনা করি না কেন, গৌরূপের সঙ্গে কোনো কিছুর তো কখনো তুলনা হয় না, আর হবেও না। তাহলে এখন কি করব বল? পদকর্তায় আমার বললি, আজ না গৌরূপের আরো তুলনা করছে। কার সঙ্গে তুলনা করলে? প্রাতর প্রাতর অরুণ সন্তান, অর্থাৎ প্রাতকালের সূর্য, অর্থাৎ সকালবেলার সূর্যের সঙ্গে গৌরূপের তুলনা করলে। কিন্তু দেখলে ওই সূর্যের হচ্ছে তাপ আছে, আর আমার গৌরাঙ্গ সুশীতল। নরোত্তম দাস ঠাকুর মহাশয় বলেছে, নিতাই পদ কমল কোটি চন্দ্র সুশীতল, যে ছায়াতে জগৎ জোড়ায়। হ্যাঁ নিতাই বিনে ভাই রাধা কৃষ্ণ পাইতে নাই, একবারে গিরো করি ধরো নিতাইয়ের পা। তাহলে গৌর হরি আমাদের বিষয়, আর আশ্রয় হচ্ছে নিত্যানন্দ প্রভু। গৌর হরির কৃপা পেতে হলে আগে নিত্যানন্দ প্রভুর কৃপা পেতে হবে, তাহলেই গৌর হরির কৃপা পেতে পারবে।
আর গৌর হরি অঙ্গের ছায়া শুধু একজন দুইজন নয়, বিশ্বজগতের সবাই সবার ত্রিতাপ জ্বালা দূরীভূত করতে পারে। কিন্তু ওই আকাশের যে সূর্য, সেটা তো তাপ আছে, আর যাদের তাপ আছে তাদের সঙ্গে আমার গৌরের তুলনা হয় না। তাই এবার কি করলো নদিয়ার নাগরী আবার গৌরূপের তুলনা করছে। কার সঙ্গে তুলনা করলি? ওরে হেরি সুধা
চরণ তলে।
ওরে সদা
হরে করুণ। হরি।